ওই মেয়াসাগুলো ওরা যে কই থাকে? ওই কালকে আবার মিস্ত্রি করছিলাম যে কাজ এসে, কালকে তো কাজ আসবে, এই জায়গাগুলো যদি একটু পরিষ্কার না থাকে তাহলে তারা কাজ করবে কিভাবে? আমি তো কিচ্ছু বুঝে উঠতে পারতেছি না। করে মা ঝুমুর,
আব্বু,
কল্পনা, ওই আমি করছিলাম তোমরা বাড়ি বলে থাকো, মান সম্মান চলে যাবে যদি কেউ একটা কথা বলে।
আব্বা
আছে তো একটা কথা, বাড়ি বলে থাকো, কোথাও যেও না।
আচ্ছা। এ বুনি চল, এই সুযোগ বুঝছিস, আব্বা আজকে বাসা নাই, তুই তোর কাছে যা, আমি আমার কাছে যাই।
এ বোনু, তুই আমার মনে কথাটা করছু, আমি তোকে এটাই কথা চাইছিল।
তাই তো বুনি যা, তাড়াতাড়ি আসিস, যদি আব্বা এসে না দেখে তাহলে কিন্তু দুজনে গেদানি দেবে নে।
আচ্ছা ঠিক আছে বোনু, আচ্ছা।
যা।
ভালো লাগছে না আমার অপেক্ষা, সব সময় লেট। এই তোমার আসার সময় হইলো?
এই তো বোনের ফাঁকে আব্বাই গেছে কাজ করতে নি।
আব্বা গেছে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তুমি দেখছো? এটা কি তোমার করা উচিত হয়েছে?
তুমি রাগ করো না স্যার?
এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি বুঝছো? আবার কাজ আছে না, বিজনেস আছে না?
তা তো বুঝলাম, কিন্তু আমাকে তো আসতে হইবি তাই না?
তুমি তো জানো আমার ব্যবসা বাণিজ্য আছে, কত লোকজন আছে, তারা আমি না থাকলে তারা কাজ করে, চ্যাংরা ফ্যাংরা কোনো কাজই করে না।
দেখো তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমার অনেক ভালোবাসি।
আমি ভুল কথা বুঝতেছি না, তুমি তো আমার ভুল কইতেছো, ভুল বুঝতেছি না। এইটা তোমার একটু মনে রাখা লাগবে যে আমার জন্য কেউ অপেক্ষা করে। আমি যদি তোমাকে ভালো না বাসতাম এই জায়গায় আসতাম?
তা ঠিকই কইছো, আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো। আচ্ছা আর এমন হবে না, এবার রাগ করো না।
এখন বলো কিসের জন্য আমাকে ডাকছো?
কিসের জন্য ডাকিচ্ছি তুমি বোঝা পারছো না?
বুঝতেছি তো, সেজন্য তো সময় লাগবে। সবসময় যদি আশেপাশে দেখো কত লোক আছে, কেউ যদি দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে না?
একটু লোক আসবি কুটি থেকে, এখানে খোলা মাঠে আমাদের তুমি আর আমি রয়েছি।
আচ্ছা ঠিক আছে, কি বলবা গাছতলা বসে পর কথা বলি, চলো।
চলো।
আমার দেখো কিবে ঠেকতাছে, সেটা কি আমি কমার পারছি? এত সময় লেট। এবার আসুক, আসলে কয়টা কথা যে আজকে কমু না, ওর সাথে এইভাবে সম্পর্ক রাখাই যাবে না আমার। আমি একটা স্মার্ট সওয়াল, এই স্মার্ট সওয়াল কি এতক্ষণ লেট করতে পারে? তুমি আসিস, আচ্ছা তোমার খালি প্রতিদিন লেট হয় কেনে কত?
আহারে, তোমার তো আর কোনো খাওয়া দাওয়া কাম নাই, বোঝো নাই? তোমার মতো তার আমি না, আমার তো বারে বাপ আছে, তারে দেহে শুনে তো আমার আশা লাগে, বোঝো নাই?
এই সামান্য একটা ভাব তুমি ম্যানেজ করবার পারো না, এটা তুমি কথা কইলা।
এটা যে শোনা, তুমি তো বোঝো না যে বাসায় বাপ থাকলে উপযুক্ত মেয়ে কিভাবে আসে।
তোমার মাথায় কোনো বুদ্ধি নাই, এরকম 4-5টা বাপ ম্যানেজ করে ফেলবো সেটা কোনো ব্যাপার হইলো কত?
তুমি তো জানো না যে আমার বাপের কত রাগ, একবার যদি তোমাক ধরে তোমাক ছিঁড়ে ফেলাবে না। হ্যাঁ
তুমি কি করছ, আমাকে ছিঁড়ে ফেলবে?
এই শোনো, এখন তো রাগ জাগ করে না তো, আমার এই রাগ জাগ ভালো লাগে না, বুঝছো? এখন তুমি কি কবা তাই কও, আব্বা বাড়িতে চলে আসবি, না পাইলে দিবে না দাতানি।
আমি আর তোমাকে কি কব, আমি তো তোমাকে ওই একটা কথাই কব, তুমি খালি দিনের পর দিন দিনের পর দিন আমাকে ঘুরাচ্ছ। শোনা, তুমি আজকে আমাকে ঘুরাইও না, বুঝছো? আজকে আমার মনের ভিতরে কেমন জানি কচর কচর করতেছে।
তোমার এই কথা শুনতে আর ভাল লাগে না, কে তোমার বুকের ভেতরে খালি খুচুর মুচুর খুচুর মুচুর কর। তুমি থাকো, আমি চলে গেলাম।
এই দাঁড়াও, তুমি কোনে যাচ্ছ? তুমি জানি কি বা করতেছো। শোনা, তোমাকে ছাড়া কি আমার ভালো লাগে?
শোনো, আমার তো তোমাকে ছাড়া কিছুই ভাল লাগে না, এখন কি করবো বলো? বাবা দেখলে দিবেনি, এই রাস্তা দিয়ে যাবেনি।
তুমি যখন আমাকে তোমার বুকে ঠেকাও না, তখন আমার এক পাহাড় সমান সুখ আহে।
সে তো আমি জানি, এখন চলো না।
আচ্ছা, তুমি আমার বিয়ে করবো কবে?
তোমার কাছে আসলে খালি বিয়ে বিয়ে করো, আর কয়টা দিন যাক না, আমরা একটু প্রেম টেম করি, তারপর তো চ্যাংরা ব্যাংরা এখনই যদি এই সময় যদি একটু প্রেম টেম না করে চ্যাংরা ব্যাংরা ভালো লাগবে? এখন চলো তো।
কুঠি যাব?
এরে রে, বুঝছো না কোথায় যাব? রুমে যাব।
রুমে যাবা?
হ্যাঁ।
তোমার তো খাই দেয় কোনো কাম নাই, কারণ তুমি রুম ছাড়া কিছু চোখে পড়ে না।
না আমার কাম নাই, তুমি যে লেট করেছো, এই লেট করে আসলে কি করব?
আচ্ছা নদী।
চলো।
ছাড়ো,
কি করছো? থাকো না, আর কিছুক্ষণ থাকো।
তুমি পাগলামি করো না, এমন আব্বা যাবেনি, দেখলে তো।
আচ্ছা তাহলে এক কাজ করো, এবার করে আর সময় নষ্ট করবো না, ভিতরে চলো তো।
কে
বুঝো না তুমি,
দিনে দুপুর বেলাটা কি করছে?
আর একটু আসো না, আর আসো, বেশি সময় নেবো না তো, আসো আসো।
না
কি মা,
আব্বা, আমার সাথে কি ঠেকিচ্ছে?
কি মা,
আব্বা আমার মাথা ঘুরতেছে।
এ বাসে আসে, তোরা এখানে বসে আমার দুই দুডুমে তোরা এরকম করছো কেন?
আব্বা আমার ভালো ঠেকতেছে না, খালি মাথা ঘুরতেছে।
বনু।
তোমাকে ডাক্তার দেখা লাগবে নাকি? আমি কি ডাক্তারের কাছে নিব না কবিরাজের কাছে নিব? আমি তো কিচ্ছু বুঝে উঠতে পারতেছি না।
আব্বা আব্বা, তোমার দুই মায়ের ডাক্তারের কাছে নেওয়া লাগবো না, ওই যে ওরা দুইজনে প্রেম করে দুই সাওয়ালের সাথে, রুমের ভিতরেও গেছে, আমি দেখছি।
ওই ও যেটা করলো এটা কি সত্য করলো?
আব্বা, ও মিথ্যা কথা কইছো।
আব্বা, তোমার ছোট মেয়ে মিশা কথা কইছে আব্বা।
আমার ছোট মেয়ে তো ওই মিশে কত কর মানুষ না রে। এই ও যা করছো তা কি সত্য করছো?
আব্বা, তোমার মায়া সাদা ভরা আমি সাদা কইছো, তাই না বনি?
আব্বা, তোমার ছোট মেয়ে একটা সত্য কথা করে।
আমি বুঝতে পারছি সব আমার বোঝা শেষ। আমার মান ইজ্জত বাঁচানোর জন্য তাদের ডেকে আনো, তাদের সাথে তোমাকে বিয়ে দিয়ে দেবো।
আব্বা, হাসা কথা কইছো না?
আমি হাসা কথা বলছি রে মা।
আব্বা, তাইলে আমি ওখানে যাই খবর দেই আব্বা, যাই।
হ, তোরা আমার মান সম্মানটা একটু বাঁচা রে মা।
ঠিক আছে আব্বা, থাকো।
আমার কি হলো রে, আমার সর্বনাশ হয়ে গেল, আমার তো সর্বনাশ হয়ে গেল রে। লোকে যদি শুনতে পারে আমার যে কি সর্বনাশ হয়ে যাবে, আমার আর কিচ্ছু রইল না রে।
আব্বা, তুমি কাইন্দা না।
কি করবো রে, ওরা যে আমার মান সম্মান কিচ্ছু রাখলো না, সব যে চলে গেল। যদি ওই সাওয়ালকে দূরিয়ে আনতে না পারে তাহলে যে আমার কি হবে রে মা, কি হবে, আমি কিচ্ছু বুঝে উঠতে পারতেছি না।
আনতে পারবো বাবা, তুমি চিন্তা করো না। আর আপুরা যে এত বেশরম আমি আগে জানতাম না বাবা।
আমার এই মামারা মেয়ে দুটো এরকম কাজ করবে আমি কখনো ভাবিনি। আমার মান ইজ্জত সব চলে গেল রে মা, আমার মান ইজ্জত সব চলে গেল।
আচ্ছা আব্বা, চিন্তা করো না, লও করে।
চল মা।
আইসো তো। আব্বা,
আব্বা,
আব্বা, আব্বা,
এটি আসো, এটি আসো।
এই যে
তোমার জামাই নিয়ে আইছে।
আব্বা, এই যে তোমার মেয়ের জামাই চলে আইছে।
তুই নিয়ে এসো বাবারে, তোরা আমার মান ইজ্জত একটু বাঁচা। আমার এই মেয়ে দুটি নিয়ে তোরা আমার বাণিজ্যতে থেকে একটু বাঁচা।
এটা পারবো না। এটা কি, এটা আপনি কি কইলেন? আমাকে যদি হুন্ডা কিনে না দেন তাহলে তো আমি এই বিয়ে করবারই পারবো না।
এ আমি তো এই কাজ করতেই পারবো না।
আমি গেলাম, তোমরা থাকো।
এই তুমি কি করছো?
বাবারে, আমি করছি, আমি বলছি তোর হুন্ডা কিনে দিব, আমিও তোমাকে হুন্ডা কিনে দেবো নি।
আমাদের প্ল্যান সাকসেস হয়েছে, কাজ হয়েছে, বুঝছেন?
আমিও খুশি হলাম রে বাবা, আমিও খুশি হলাম।
আব্বা আমি এই বিয়ে করবো, খুবই রাজি আমি।
এই বিয়ে আমি খুবই খুশি আছি আব্বা, রাজি আছি।
আব্বা এই এতদিন পরে এলে যৌতুক নিয়ে বিয়ে করবে আব্বা?
এ তুমি যৌতুক করছো কে?
এটা যৌতুক হচ্ছে কেন?
আমি সুন্দর দেখে একটা বাইক কিনবো, তোমার
এই
আচ্ছা আচ্ছা রাখো আব্বা, একটা কথা কইছি আমি, তুমি আমার কথা মন দিয়ে শুনো।
পিছে নিয়ে যে খালি ঘুরিব।
ওবার বাইকও দেবো না, কিছুই দেবো না।
আব্বা যা কইছে আব্বার সিদ্ধান্ত আমরা যাই। এলাকার মধ্যে একটা মান সম্মান আছে না আব্বা।
ও তুমি ঠিক কথা বলছো রে মা, আমি দুই মেয়ের জামাকে আমি দুটো মোটরসাইকেল পুরস্কার দেওয়া দেবো নি। এখন ঘরে চলো।
এ আব্বা, আমার যদি মোটর সাইকেল না দেন তাহলে কিন্তু আমি বিয়ে করবো না।
হ্যাঁ ভাই, আব্বা যখন এত করে করছে, উনি তো মুরব্বী মানুষ, ওনার কথা ওনার রাখবে। চল যাই, বিয়েটা করলি।
ঠিক আছে, আপনি যখন রাজি হয়ে গেছেন তাহলে আমার আর আপত্তি কিসের, চলেন তাহলে।
রাজি তো না।
চলো চলো চলো। আরে আসবি না।